জুলাই আন্দোলনের সময় এনসিপি কিংবা তখনকার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের খুবই আস্থাভাজন খুবই প্রিয়ভাজন যে মুরব্বীর নাম আমরা দেখতাম কিংবা তাদের কাছাকাছি দেখতাম এমনকি পাঁচ আগস্টে সরকার পতনের পরেও নতুন সরকার গঠনের যে তোর্ডোড় সেই তোড়জোড় কার্যক্রমে যাকে একেবারে অগ্রভাগে দেখা গেছে ছাত্রদের সঙ্গে সার্বক্ষণিক সমঝোতা আলোচনা এমন কি সেনা নিবাসে বসে থেকে তিনি এরকম একটা ভিডিও বার্তাও দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি সেনাবাহিনী প্রধান তিনি খুব খুবই আস্থার জায়গা তৈরি করেছেন তোমরা নিজের নিজের জায়গা থেকে সব কিছু ইয়ে করো শান্ত হও তোমরা এটার উপরে আস্থা রাখতে পারো উনি কথা দিয়েছেন তোমাদের সঙ্গে বসবে বসে এরকম বার্তাও দিয়েছিলেন মানে এবং সেই সময় শোনা গিয়েছিল যে সেনাপ্রধান তাকে দায়িত্ব দিয়েছিলেন এই ভেবে যে তার কথা ছাত্ররা শুনবে সেই মধুর সম্পর্ক হঠাৎ করে তিক্ততার চরম পর্যায়ে চলে আসলো কেন যেখানে এন পক্ষ থেকে পাঁচজন উপদেষ্টাদের নাম দেয়া হলো যারা তাদের পছন্দ না কিংবা যারা অন্য দলের হয়ে কাজ করছে তার মধ্যে কেন আসিফ নজরুলের নাম আসলো এটা একটা কোটি টাকার প্রশ্ন কি এমন হলো তার মানে কি যেটা আলোচনা হচ্ছে যে যেটা বিভিন্ন জন আলোচনা করছেন এমনকি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও অভিযোগ করেছেন যে এনসিপির পারপাস সার্ভ করছে না বলেই তাদের উপরে দায় দেয়া হচ্ছে তাহলে কি আসিফ নজরুল এখন এনসিপির পারপাস সার্ভ করছেন না এখনকে তিনি নিজের পারপাস শুধু সার্ভ করছেন আর বিএনপির পারপাস সার্ভ করছেন যে কারণে এনসিপি এবং জামাত দুই দলের কাছেই তিনি অগ্রহণযোগ্য হয়ে পড়লেন এবং শুধু তাই নয় অনেক কাঠি সরেশ হয়ে এবার এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন আসিফ নজরুলের ইচ্ছা নাকি প্রধান উপদেষ্টা হওয়ার কি মারাত্মক ব্যাপার আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হওয়ার ইচ্ছা এটা সরাসরি তিনি মন্তব্য করছেন সরাসরি প্রকাশ্যে বলছেন কেন বলছেন কেন এই ভাবনা তার হলো সত্যি কি আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন বা এখনও কোনো সুযোগ খুঁজছেন প্রধান উপদেষ্টা হওয়ার একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে থাক নজরুলের জন্য খুব একটা সুখকর কথা যেমন নয় তেমনি জুলাই আন্দোলনের সময় তাদের ভেতরে যে ঐক্য ছিল যে ঐক্য এবং যে মধুর সম্পর্ক আমরা দেখেছিলাম সেই সম্পর্ককেও বিতর্কিত করার জন্য যথেষ্ট কি বললেন তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনাম এরকম যে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারি কিভাবে হয়েছিল ইতিহাসের দিকে একটু তিনি বোধহয় চেয়েছিলেন বলতে ইতিহাসের দিকেই যেতে বলছেন চলুন যাই ইতিহাসের দিকে একটু অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এই সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন বলে দাবি করেছেন নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি রাজধানীর প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে আজকে তিনি এই দাবি করেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল এখন তার কোর্টে বল গিয়েছে দেখা যাক তিনি কেমন খেলতে পারেন এটা বলতে তিনি কি বোঝালেন সেটা একটা বড় বিষয় কোর্টে বল গিয়েছে মানে তিনি সম্ভবত এটা বোঝাতে চাইছেন যে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে তিনি একটা মানে বিপরীতমুখী অবস্থানে ছিলেন যে অবস্থানে মূলত বিএনপি ছিল বিএনপির অবস্থানেই আসিফ নজরুলের অবস্থান ছিল তিনি চাচ্ছিলেন না জুলাই সনদ বাস্তবায়নের এই ব্যাপারটা ঘটুক এবং এনসিপি স্বাক্ষর না করলে তার কিছু যায় আসে না এরকম একটা অবস্থানে ছিলেন তিনি বোধ হয় সেটাই বোঝাতে চাইলেন চলুন একটু বুঝে দেখি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের রিপোর্ট জমা দেওয়া জুলাই শহীদ ও জনগণের বড় অর্জন বোঝা গেছে তার মানে আমি যেটা বললাম সেটাই মানে আজকে যে ঐক্যমত্য কমিশনের বাস্তবায়ন রিপোর্ট জমা দিয়েছে বাস্তবায়ন পদ্ধতি কি হবে সেটা জমা দিয়েছে তাতে এনসিপি বোধ হয় বেজাই খুশি এবং এতে আসিফ নজরুলের একটা পরাজয় হয়েছে এরকমটাই তিনি হয়তো মিন করছেন বলছেন জুলাই সনদ স্বাক্ষর না করার কারণে হারিয়ে যাওয়ার ভয় ছিল অর্থাৎ এনসিপি হারিয়ে যেতে পারতো স্বাক্ষর না করে সেই ভয় ছিল কিন্তু সেটা হয়নি তবে রিস্ক বা ঝুঁকি নিয়ে অবস্থান নিয়েছে এনসিপি ঐক্যমত্য কমিশনের রিপোর্টের মাধ্যমে এর সুফল পেয়েছে বাংলাদেশের মানুষ অর্থাৎ এনসিপির চাপেই ঐক্যমত্য কমিশন বাস্তবায়নের পথ নিয়ে যে রিপোর্ট দিয়েছে এটাকে এনসিপির বিজয় হিসেবে দেখছেন কিন্তু বড় প্রশ্ন হচ্ছে ঐক্যমত্য কমিশন যে রিপোর্ট দিয়েছেন বাস্তবায়ন সুপারিশ যেটা দিয়েছেন সেখানে যে সংবিধান বিরোধী অন্তত দুই তিনটা ব্যাপার রয়েছে সেটা বাস্তবায়ন করতে চান আপনারা সংবিধান বিরোধী ব্যাপারগুলো বাস্তবায়ন করে সংবিধান লঙ্ঘন করতে চান সংবিধান লঙ্ঘনের মামলায় ফেসে যেতে চান কারণ এই সরকার সংবিধানকে রক্ষার জন্য শপথ নিয়েছে এবং সংবিধানিক সাংবিধানিক ওয়েতেই শপথ নিয়েছে সাংবিধানিক ওয়েতে শপথ নিয়ে সংবিধানিক সংবিধানের মধ্যে বাস করে আপনি সংবিধান বিরোধী কর্মকাণ্ড করতে পারবেন না সুতরাং এই মানে প্রস্তাব যতই ঐক্যমত্য কমিশন দিক না কেন শেষ পর্যন্ত বিএনপি যেটা বলছে সেটাই আপনাদেরকে মেনে নিতে হবে এগুলো হবে না এগুলো হতে পারে না মানে সাংবিধানিক আদেশ প্রধান উপদেষ্টা দিতে পারেন না মানে ওই দুইশো দিনের মধ্যে বাস্তবায়িত না হলে অটোমেটিক সংবিধানে সংযোজিত হয়ে যাবে এগুলোও হবে না এগুলো বাস্তবায়ন সম্ভব নয় নাসির উদ্দিন পাটোয়ারি আরও বলেন বাহাত্তরের পচা সংবিধান দিয়ে এই দেশ আর চলতে পারে না এই সংবিধান আমাদের ভাইদের হত্যার বৈধতা দিয়েছে সংবিধান নাকি হত্যার বৈধতা দিয়েছে কি আজব ব্যাপার এই কথাগুলো বলেই তো রাজনৈতিকভাবে কোণঠাসা হয়েছেন সংবিধান একটা জড় পদার্থ সংবিধানকে চালাই মানুষ সংবিধানে কোথাও হত্যার কথা লেখা নাই সংবিধানে কোথাও শেখ হাসিনা যে যে ভুল করেছেন আওয়ামী লীগ যে যে ভুল করেছে কিংবা সংবিধানে কোথাও লেখা নাই যে দু হাজার সালের নির্বাচন বিএনপিকে বাদ দিয়ে করো কিংবা সংবিধানে লেখা নাই দু হাজার চব্বিশে আমি ডামি নির্বাচন করো এভাবে সংবিধানে লেখা নেয় সংবিধানে লেখা নাই বিএনপিকে বাধ্য করো এমন রাজনৈতিক কৌশলে যেন তারা নির্বাচনের উৎসাহ হারিয়ে ফেলে এগুলো সংবিধানে লেখা নাই এগুলো আওয়ামী লীগের ভুল আওয়ামী লীগের সংবিধানকে ভুলভাবে ব্যবহার করা এগুলো সংবিধানের দোষ নয় যেমন সংবিধানে লেখা নাই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করো যেটা আপনারা করতে যাচ্ছেন এগুলোও সংবিধানে লেখা নেয় সংবিধান কখনো খারাপ হয় না খারাপ হয় মানুষ যারা সংবিধান পরিচালনা করে এই যে এখন এই ঐক্যমত্য কমিশন যেগুলো প্রস্তাব দিচ্ছে সেই প্রস্তাবের মধ্যে যেগুলো অসাংবিধানিক ব্যাপার সেই অসাংবিধানিক ব্যাপার যখন আপনারা করবেন আওয়ামী লীগ সরকার যেভাবে ফেসেছে ঠিক সেইভাবে এই ইস্যুতে আপনারাও কোনো একদিন ফেসে যাবেন যে আপনারা সংবিধান বিরোধী কাজ করেছেন এগুলো বলে শুধুমাত্র চটকদার জনপ্রিয়তা অর্জন করা যায় বাস্তবতা উপেক্ষিত থাকে ব্যাপারগুলো বাস্তবতার নিরিখে আমার মনে হয় বোঝা উচিত এনসিপির মুখ্য সমন্বয়ক বলেছেন রক্তের ট্যাঙ্কার দিয়ে কেউ রাজনীতি করতে চাইলে বুলেট রেভুলেশনের পর ব্যালট রেভুলেশনের মাধ্যমে মানুষ জবাব দেবে খুবই ভালো কথা মানুষ ব্যালটে জবাব দেবে এটাই তো হওয়া উচিত এবং ব্যালটে মানুষকে জবাব দেওয়ার সুযোগও দেওয়া উচিত এই কারণে আপনারা যাদেরকে বলছেন যে নির্বাচনের বাইরে রাখবেন তাদেরকেও নির্বাচন করতে দেওয়া উচিত যেন জনগণ প্রত্যাখ্যান করে তাদেরকে সরিয়ে দেয় যেন জোর করে নির্বাহী আদেশে তাদেরকে সরিয়ে দেয়া না লাগে এনসিপি সরকার গঠন করবে আশা প্রকাশ করেন তিনি দলের মুখ্য সমন্বয়ক বলেন কারণ পেছনের দরজা দিয়ে এনসিপি ক্যান্টনমেন্টে যাবে না কোনো অ্যাম্বাসিতেও যাবে না তাই মানুষ এনসিপিকে ভোট দেবে কেন আপনারা যে বিভিন্ন অ্যাম্বাসিতে যে মিটিং করছেন আমেরিকান অ্যাম্বাসিতে মিটিং করছেন নর্ডিক দেশগুলোর রাষ্ট্রদূতদের বাসায় গিয়ে মিটিং করছেন সেগুলো কি ভুলে গেলেন মানে মিটিং শুধু বিএনপি কিংবা জামাত করলেই দোষ আপনারা করলে সেটা হচ্ছে যে সাংবিধানিক কাজ সেগুলো বৈধ হয়ে যায় সেটাই তো আবার বলছেন যে মানে এই যে রেভুলেশন ভোটের রেভুলেশন ভোটের রেভুলেশনের কথা বলছেন এটা একটা অসাধারণ কথা যে ভোটের রেভুলেশন কিন্তু ভোটের রেভুলেশানে যে আপনারা জিতবেন মানে আপনাদের জেতার মতো যে প্রেক্ষাপট আপনারা তৈরি করেছেন এটার বাস্তবতা কি আছে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে আপনাদের যে চম্বি জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা আজকে মাটিতে যে নেমে গেল সেটাকে খেয়াল করে দেখেছেন যার উদাহরণ হিসেবে আমরা ডাকসুকে নিতে পারি যে ডাকসুর নির্বাচনের পরে আপনারা বাগসাসের নামই পরিবর্তন করে ফেললেন ডাকসু নির্বাচনে ভরাডুবির পরে জাকসু নির্বাচনে ভরাডুবির পরে সাকসু নির্বাচনে ভরাডুবির পরে সাকসু নির্বাচনে তো আপনাদের আপনাদের বিশাল তারকা সমন্বয়ক রয়েছে রাফি তার তো কোনো খোঁজ খবর পেলাম না মানে যাকে যে আপনার দলের না সাবেক সমন্বয়ক যাকে মানে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমস্ত কমিটি বিলুপ্ত করে ডাকসু নির্বাচনের পরে সব কিছু ম্লান করে দিলেন সাবেক সমন্বয়ক পরিচয় নিয়ে ডাকসু নির্বাচনে তো সালাউদ্দিন আম্মার জিএস হয়ে গেলেন বাক্সাজ কেন পারল না বাক্সাস কেন পারছে না এটা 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 ভাবলেই বুঝতে পারবেন যে ভোটের রেগুলেশনের কথা যে বলছেন সেই ব্যাপারে জনগণের আস্থা অর্জন করতে আপনারা এখনো সমর্থ হননি সমর্থ হননি বলে নানাভাবে নানা রকমের ব্যাখ্যা যেগুলো আসছে সেগুলোতে মানুষ এক ধরনের সন্দেহ করার অবকাশ পাচ্ছে যে ভোটটা যেন পিছিয়ে যায় সেই মতামতকে আপনারাও মানে এক ধরনের উস্কে দিচ্ছেন আপনারা চাইছেন না ভোটটা ফেব্রুয়ারিতে হোক কারণ আপনাদের আরও সময় প্রয়োজন দল গোছাতে বাস্তবতা দল গোছাতে সময় লাগে সময় মাত্র সাত আট মাস সময় হলো আপনাদের এই সময়ের মধ্যে দল গোছানো সম্ভব হয় না এই দল গোছাতে অনেক দিন লাগে এখনও আপনাদের সব জেলাতে কমিটিই নাই উপজেলাতে কমিটি ইউনিয়নে কমিটি ওয়ার্ডে কমিটি বিশাল কর্মযজ্ঞ যে কর্মযজ্ঞে বিএনপি এবং জামাত যেখানে তার একশো ভাগেরও এক ভাগেরও নিচে আপনারা অবস্থান করছেন সুতরাং মানে ওই ভোটের রেভুলশনের কথা যেটা বলছেন সেটাতে পেরে ওঠার বাস্তবতা যেহেতু আপনাদের নেই সেই কথাটা অযথা আলোচনা কিন্তু যে কথা আলোচনায় আনতে হবে সেটা হচ্ছে যে যাই করবেন সংবিধানকে দোষ দিয়ে লাভ নেয় সংবিধানকে মানুষ পরিচালনা করে যেমন এখন আপনারা পরিচালনা করছেন যেভাবে ইচ্ছে সেভাবে করতে চাইছেন বলছেন যে রাষ্ট্রপতি সাংবিধানিক আদেশ জারি করবে না প্রধান উপদেষ্টা আদেশ জারি করবেন যেটা সংবিধানের পরিপূর্ণ ব্যত্যয় এবং কোনো না কোনো কালে এটা প্রশ্নবিদ্ধ হবে এবং এটা যারা করেছে তারা সবাই আদালতের কাঠগড়ায় দাঁড়াতে বাধ্য হবে এরকম কর্মকাণ্ড আপনাদের মতো যারা বিপ্লবী তাদের কাছ থেকে জাতি প্রত্যাশা করে না হ্যাঁ এমনটা হতো যদি ডে ওয়ানেই আপনারা বিপ্লবী সরকার গঠন করতেন সংবিধানকে ছুড়ে ফেলে দিতেন সংবিধান থাকতো না নতুন আপনারা যেটা লিখে দিতেন সেভাবেই দেশ চলতো তাহলে সেটা একটা ব্যাপার কিন্তু সংবিধানের আলোকে শপথ নিয়ে সেই সরকার সংবিধান যখন ভায়োলেট করবে তখন তাকে আদালতের স্মরণপন্ন জীবনে কোনো না কোনো দিন হতে হবে এই বাস্তবতাটাকে মেনে নিতে হবে আর যে কথা দিয়ে শুরু করেছিলাম আসিফ নজরুলের কথা হ্যাঁ আসিফ নজরুল তার কর্মকাণ্ডে বহুভাবে বিতর্কিত হয়েছে বহু বিতর্কিত কর্মকাণ্ড করেছেন এটা ঠিক কিন্তু আসিফ নজরুল আপনাদের পারপাস সার্ভ করেননি এটা কতটা ঠিক এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে কারণ বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থায় প্রথম যখন আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে মব তৈরি করলেন বিচারকদের সরিয়ে কর্মকাণ্ড করলেন তখন তো আসিফ নজরুল আপনাদের পক্ষ হয়েই কাজ করেছে বিচার অঙ্গনেতে মব সহ্য করার কথা নয় আপনাদের প্রত্যেকেরই মানে ওই মব করার জন্য তো অপরাধের মানে অপরাধী হিসেবে কাঠগড়ায় দাঁড়ানোর হওয়ানোর করানোর কথা ছিল কিন্তু সেটা তো হয়নি আপনাদের বিপ্লবী হিসেবে সম্মান করেছে আসিফ নজরুল এবং তার আইন মন্ত্রণালয় সেগুলো হয়নি বিচার অঙ্গনে যে মব হচ্ছে সেই মব যারা করছে তাদেরকে আসিফ নজরুল কিছু বলছেন না বিচার অঙ্গনে পিপি নিয়োগ থেকে শুরু করে বিচারক নিয়োগ বদলি এগুলোতে নির্দিষ্ট একটা দলের প্রভাব রয়েছে সেই দলটা কারা কিছুদিন আগে পর্যন্ত অন্তত দুই মাস আগে পর্যন্ত সেই দলটা আপনাদের খুবই প্রিয়ভাজন দল ছিল তাদের সঙ্গে জোট করা যুগপথ আন্দোলন করা সেই ব্যাপারগুলো আমরা দেখেছি হঠাৎ করে সেই দলের বিপরীত অবস্থানে এনে যদি আপনি মনে করেন যে আসিফ নজরুল একাধারে মানে বিএনপিরও কাজ করছে জামাতেরও কাজ করছে শুধু আপনাদের কাজ করছে না এই ব্যাপারটা খুব একটা গ্রহণযোগ্য নয় আর ওই এটা বললেন যে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন হ্যাঁ এটা বোধ এটা বোধ ঠিক যে কোন কারণে যদি প্রফেসর ইউনুস সরে যান তাহলে আসিফ নজরুল চেষ্টা করবেনই প্রধান উপদেষ্টার জায়গাটা নেয়ার এরকম আলোচনা গুঞ্জন ছিল কিন্তু প্রথমে যখন উপদেষ্টা পরিষদ গঠন হয় তখন আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হবেন কিংবা তাকে করা হবে এরকম কোনো গুঞ্জন ছিল না তখন বরং বর্তমান অর্থ